আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে 11ই জানুয়ারি 2025 সাল। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটটা জানাচ্ছি। এর আগে সর্বপ্রথম জানিয়ে দিব আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা, এরপরে মুরগির রেট, এরপরে ব্রয়লার বাচ্চার রেট ভিডিওর সবার শেষ দিকে। সোনালি নর্মালটা আমরা আজকে 25 টাকায় বিক্রি করব, ক্লাসিকটা 26, কুয়েলটা 9 টাকা পার পিস, ক্রস সোনালি 28 টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি 36 টাকায়, হাইব্রিড সুপার সোনালি 38 টাকায়, সাদা ফাউমি 25 টাকায়, মিশরি ফাউমি 29 টাকায়, দেশি 40 টাকায়, কালারবার্ড টাইগার্সের সুবর্ণরাজ 50 টাকায়, গলাশিলা 45 টাকায়, তিতির 130, বেজিং 130, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল, এগুলো খাকি ক্যাম্বেল 40, চীনা হাঁস, বেজিং, পেকিং এই সবগুলোই মোটামুটি 110 থেকে 130-এর মধ্যে কিনতে পারবেন। যে যেখান থেকে বাচ্চা কিনতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারবেন। সর্বনিম্ন 200 বাচ্চা নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় খেয়াল রাখবেন। আমি কয়েকদিন আগে বলেছিলাম বাচ্চার দাম কম ছিল, অনেকেই নেওয়ার জন্য সবাইকে আমি বলেছিলাম, তারপরেও হয়তোবা এটা কেউ প্রায়োরিটি দেন নাই। এখন সর্বোচ্চ রেটে হয়তোবা কিনলে আপনারা খুশি হবেন। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে যারা কমেন্টস করেছেন তাদের কমেন্টসগুলো কিছু তুলে ধরছি। নাইম ঝিনাইদহ থেকে লিখেছেন 275 থেকে 280 টাকায় কালার বার্ড। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 170 টাকা কেজি ব্রয়লার। বুলবুল ঠাকুরগাঁও থেকে লিখেছেন 148 টাকায় ব্রয়লার। রাকিবুল পাবনা থেকে লিখেছেন 176 টাকায় ব্রয়লার। সজীব নরসিংদী থেকে লিখেছেন 166 টাকায় ব্রয়লার। বাংলা কার্টুন চ্যানেল থেকে লিখেছেন সিলেট 170 টাকা কেজি ব্রয়লার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হবে 150 থেকে 80 টাকার ভিতরে। নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর 150 থেকে 62-র মধ্যে এবং অন্যান্য জায়গায় মোটামুটি 160, 70 এরকম কেনা বেচা করতে পারবেন। সোনালিটা 280-300 টাকার মধ্যে এবং টাইগার কালার বার্ডসের সুবর্ণরা সুপার হাইব্রিডটা 280-র ভিতরে, ব্রাউন ককটা কিনতে পারবেন 260 টাকার ভিতরে। যে যেখান থেকে পারবেন সর্বোচ্চ দামে মুরগি বিক্রি করবেন এবং বাচ্চারা আপনারা কোথায় থেকে কিনবেন সেটা আপনাদের ব্যাপার। আমাদের কাছ থেকে কিনতে চাইলে সমস্ত টাকা আগে পাঠায় বাচ্চা নিতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন, তারপরে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ব্রয়লার বাচ্চা 60 টাকার ভিতরে ডিস্ট্রিবিউশন হবে আর ব্রাউন ককটা 30 টাকার ভিতরে ডিস্ট্রিবিউশন হবে। আল্লাহ হাফেজ।